আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেখুন চমৎকার ভাইরাল ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে। জি দর্শক, এই যে দেখুন, এই ডিজাইনটার মধ্যে চারটা কালারের অসম্ভব সুন্দর কম্বিনেশন রয়েছে। আর ডিজাইনগুলো যেমন দৃষ্টিনন্দন, ঠিক তেমনই কোয়ালিটিফুল ফ্যাব্রিক্সের উপরে করা হয়েছে। প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার কম্বিনেশন আছে, একটি বেগুনি, একটি রানী গোলাপি, একটি হলুদ এবং একটি হচ্ছে ব্ল্যাক কালার। চারও কালারের কম্বিনেশনে ড্রেসটি আসলেই অসাধারণ। এই যে দেখেন, ব্ল্যাক কালারটা আমরা খুলে দেখাচ্ছি, কতটা সুন্দর দেখাচ্ছে, কতটা ডিজাইনেবল দেখাচ্ছে। জি, এগুলোই ভাইরাল হতে চলেছে এখন অনলাইন অফলাইন সর্বত্রই সবার আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে জমজম কটন থ্রি পিস। এটি হচ্ছে ড্রেসের ওড়না, অনেক বেশি পরিমাণে সুন্দর আকর্ষণীয় হান্ড্রেড পার্সেন্ট কটন এবং পাঁচ হাতের বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন প্রত্যেকটি ড্রেসের সঙ্গে, এবং প্রত্যেকটি ড্রেসই হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের উপর করা হয়েছে। ডিজাইন, কালার আর অসম্ভব সুন্দর কোয়ালিটি সব দিক থেকে একদমই একদমই রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে জমজম লন থ্রি পিসগুলো। জমজম লন থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে। দর্শক, যারা সরাসরি আসতে চান তারা সরাসরি চলে আসুন কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী নরসিংদীর মাধবদীতে পুরাতন বাস স্ট্যান্ডে। প্রত্যেকটি ড্রেসের সঙ্গে এইভাবে একটি পায়জামার কাপড় পেয়ে যাবেন আড়াই গজের এবং হান্ড্রেড পার্সেন্ট কটন পেয়ে যাবেন। দেখেন দৃষ্টিনন্দন কতটা আকর্ষণীয় ডিজাইন। জি, এটি হচ্ছে ফাগুনের আগুন ডিজাইন, একদমই কালারফুল, একদমই কোয়ালিটিফুল। এটি হচ্ছে নারীদের সবচেয়ে বেশি আকর্ষণীয় ডিজাইন। দেখেন ডিজাইনটি, দেখেন কালারটি, রানী গোলাপি কালারের কি চমৎকার সুন্দর মিশ্রণ। জি, এটি পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইজে। দর্শক শ্রোতা বন্ধুরা, আমাদের প্রত্যেকটা ড্রেস আমরা hundred percent cotton, hundred percent রংকশ colour guarantee এবং সম্পূর্ণ ফ্রি সাইজে দিচ্ছি। আপনাদেরকে দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা, হোম ডেলিভারি সুবিধা, প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবার সুবিধা। আমাদের পুরো গ্যালারি থেকে আপনারা যে কোনো বারো পিস প্রোডাক্ট নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্তর থেকে। এবার যে কালারটি দেখাচ্ছি এটি হচ্ছে আমাদের সবচেয়ে আকর্ষণীয় কালার, বেগুনি ম্যাজেন্ডা কালার। জি, কালারটি দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা আকর্ষণীয় হয়েছে। জি, এগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি শুধুই পাইকারি। পাইকারি প্রাইস আমরা ওপেন বলি না, কারণ প্রাইস যদি আমরা ওপেন বলি তাহলে আমাদের খুচরা বিক্রেতাদের অনেক সমস্যা হয়। আপনারা যারা উদ্যোক্তা ভাই বোনেরা আছেন তারা ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রাইস জেনে নেবেন, ইনবক্সে যোগাযোগ করে প্রাইস জেনে নেবেন। এগুলোর প্রত্যেকটা প্রোডাক্টের আমরা ছবি তুলে রেখেছি। ছবিগুলো দরকার হলে ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven থ্রিতে যোগাযোগ করে ছবিগুলো নিয়ে আপনাদের ফেসবুক পেজে, অনলাইন শপে পোস্ট করতে পারেন। আমাদের পুরো গ্যালারি থেকে ঈদ কালেকশন সর্বরকমের আকর্ষণীয় ডিজাইনের থ্রি পিসগুলো মিলিয়ে ঝিলিয়ে যে কোনো বারো পিস নিতে পারবেন সঙ্গে কিন্তু আপনি বেডশিট কালেকশনও পেয়ে যাচ্ছেন আপনাদের প্রিয় প্রতিষ্ঠানে ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে। কাপড় বিক্রয়ের বিশ্বস্ত অনলাইন ঠিকানা Islamic business platform, zero one eight four zero eight four seven three seven three, Narsingdi Madhabdi রাইনোকে market, গলি নং আট, দোকান নং চারশত এক, zero one eight four zero eight four seven three seven three. জি দর্শক, অনেক অনেক কথা হয়ে গেল, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।